সেই মজা লাগতেছে আমারে, খুব মজা লাগতেছে।
আপনারা কত কেজি মাছ ধরছেন, মানে কত মন?
আনুমানিক চার মন।
পাবনার পাবনার দুগাছি, পাবনা দুগাছি।
আপনার? আচ্ছা, ভাইয়ের নাম কি?
নাজমুল।
সাত
আট কেজি, আট কেজি।
আমার গায়ে হাতের বল নেই বাপ।
ঘি, মধু আর হরলিক্স দিলাম, সাথে হচ্ছে নারকেল পচা, নারকেলের তেল।
আচ্ছা, কাতল বা রুই।
না, ওটা হলো ব্লাড। আর কাতল আছে ষোলো, পনেরো ষোলো।
বাহ, সেই এরকম টোপ, একদম এক টোপে এক কষা নাকি?
মাছ আছে, ডানে মাছ আছে।
কি
হুম, কচার ভাই পারবে না কাঁদে।
তুলে যান না, আরে কাঁধে তুলে যান না কেন, পারবে না কেন?
কত নাম্বার সিটের মাছ ভাই?
উনিশ নাম্বার, উনিশ নাম্বার।
হ্যাঁ, আপনারা কত নাম্বার সিট পড়ছিল এটা?
এটা ছয় নাম্বার।
ছয় নাম্বার।
সেই সেই
মাছ কত ধরছেন আজকে?
ওই মাছ তিরিশ পঁয়ত্রিশ পিস হবে নি।
দে দে। পঁচিশ মন ভাই, পঁচিশ। না না, আড়াই মন হবে।
মানে এটা একটা শখের বিষয় তো, এখানে তো আমরা কেউ ব্যবসা করতে আসিনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ঈশ্বরদী পতিরাজপুর। পতিরাজপুর যে পুকুরটা রয়েছে এই পুকুরে খুব সুনাম রয়েছে। এই পুকুরে প্রতি বছরই যখন টিকিট করা হয় তখন কিন্তু সব শিকারীরাই এখান থেকে প্রচুর পরিমাণ মাছ ধরতে পারে এবং বড় বড় মাছ ধরতে পারে। সেই পতিরাজপুরে আবার কিন্তু আমরা চলে আসলাম। এই পুকুরের আয়তন বেশ ভালো, আনুমানিক দশ বারো বিঘা তো হবেই। এই পুকুরের দুই পারে কিন্তু মাছ ধরার জন্য বেশ ভালো জায়গাও আছে।
নাম্বার বিশ।
বন্ধুরা দেখতে পারলেন এইমাত্র লটারি ড্র শেষ হয়ে গেল। এখন কিন্তু যার যার সিটের দিকে শেষে রওনা দিয়েছে। এখানে আজকে চব্বিশ ঘন্টার জন্য মাছ ধরা হবে। তো আজকে বৃহস্পতিবার বিকেল তিনটা হতে শুরু হবে এবং আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাছ ধরবে। সবাই যার যার টেকনিক দিয়ে চার তৈরি করে পুকুরে ফেলছে, কিন্তু আমি এই প্রথম দেখলাম যে এই ভাইয়েরা পিঁপড়ার ডিমের সাথে মিষ্টি চার দিয়ে বল আকারে তৈরি করে রেখেছে। আর এই প্লাস্টিকের মতো বোমার আকারে যে কেসটা দেখতে পাচ্ছেন, এই কেসের মধ্যে মিষ্টির চার পানিতে খুব সুন্দরভাবে ফেলতে পারছে। আমি ওনাদের সাথে যেটা কথা বলে বুঝতে পারলাম, এভাবে চার ফেললে আপনার টার্গেট অনুযায়ী এক জায়গায় চার পড়বে, চার নষ্ট হবে না। আবার অনেক দূরে চার ফেললেও বাতাসের মাধ্যমে চার কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। এখানে কিন্তু অনেক বড় বড় মাছ রয়েছে। এখানে সবাই চাইবে বড় বড় মাছ ধরতে এবং অনেক মাছ ধরতে বা বেশি মাছ ধরতে। সবার চার টোপ কিন্তু ভিন্ন ভিন্ন, সবাই কিন্তু অভিজ্ঞ শিকারী। এক একজনের ফিশিং স্টাইল কিন্তু এক এক রকম। আমাদের বিখ্যাত রাজীব ভাই পিঁপড়ার ডিম বড়শির সাথে গেঁথে মাছের সুস্বাদু টোপ তৈরি করেছে। বাহ, সেই এরকম টোপ, একদম এক টোপে এক কষা নাকি? রাজীব ভাইদের সিটের প্রথম টোপটি ফেলে দেওয়া হলো, দেখা যাক কি হয়।
অসুবিধা নেই।
এই সাইড দেন, এই সাইড দেন।
ফেলাইলে প্রথমেই।
আরে ভাইয়ের কাছে দেন, আরে ভাইয়ের কাছে দেন। দেখ।
বনি নাকি?
সাতু আর গাবলা দেওয়া, ওই গাবলা ওরা হয়ে যাচ্ছে।
অনেকক্ষণ পর একটি মাছ হিট হয়েছে। মাছটা হিট করেছে আমাদের ঈশ্বরদী রবি ভাই।
এ ভাই মাছ আছে, মাছ আছে ভাই, মাছ আছে, খাইবেন না।
ওই লাল বড়শিটা উঁচু করতে হবে।
ওই ওটি সব বেঁধে আছে। নাহলে আমার কাছে দাও, এই পাশ দিয়ে আমি চেক না করে দিচ্ছি।
দেখে এই বড়শিটা ছাড়া দেন, তা দাঁড়ান।
মুখের ভিতরে একদম।
ওই সুতো দিয়ে আড়া দিলে সব ক্লিয়ার হয়ে যাবে।
সমস্যা হচ্ছে দুই রিসিভের একই কথা, বুঝলেন? ওই ভাই ছিল।
নেট কো
ওই ওখানে আছে।
হাত টান করেন, হাত টান করেন। মারেন।
কত সময় লেট হয়? কত সময় লেট হলে তো হবে না।
ধরো একদম ধরো।
আমি তো ঘুরতে পারবো না।
তেনা কইতে না, ওই দেয় তেনা লাও তো। ওই বড় তেনা লাও, ধরো।
এই টোপ টোপ বুঝেন তেনা নাকি? এই বড় তেনা আছে, দাঁড়া দাও এটা। এই বড় তেনা দাও তো।
লক খুলে দাও,
ক্লিপ খুলে ই খুলে দাও, ক্লিপ টিউলিপ খোঁজা দাও তো। তেনা কোনো জায়গায় নেই, কোন ব্যাগে তেনা আছে মেলা।
এ খেজ দেন না,
না মাছ আছে, সামনে মাছ আছে, টান দেন না।
ভাই এক কালা আনছে।
শর্ট।
স্যান্ডেল কই আরাফাত আমার?
হ্যাঁ হাতে এখানে আসো, ঠিক আছে। হ্যালো, স্যান্ডেল পাই দাও, এই স্যান্ডেল পাই দিয়ে আসো।
এখন বাজে সন্ধ্যা ছয়টা তিরিশ। প্রত্যেকটি খুঁটির সাথে লাইট বসানো আছে, তো সম্পূর্ণ অন্ধকার হওয়ার আগে কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। দূর থেকে সারি সারি লাইটগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখুন।
কারণ আছে বড় ভাইয়ের ওই যে যে ভাষা বলে, ওই বল ডাউন করলে একজন পছন্দ হয় না। হয় না, আমার মুখের কথাই আছে। আপনার আপনার এত বড় কল, ওরে আল্লাহ রে, বল বল নেমে।
পরে গেল।
মাছ হিট নাই, কিছু নাই, খালি
ভাই রাত্রে মাছ কেমন খাইছে ভাই?
মাছ নাই, রাত্রে মাছ খুব কম খাইছে,
রাত
খুব কম খাইছে, একদমই হয় নাই,
হয়েছে টুকটাক,
মানে কারোরই হয় না এদিক,
হয়েছে সীমিত, সবারই টুকটাক হয়েছে।
সীমিত। আচ্ছা, বড় মাছ ধরা পড়ে নাই রাত্রে?
রাত্রে বড় মাছ হয় নাই,
বড় মাছ হয় নাই,
আচ্ছা আচ্ছা, রাত্রে বৃষ্টির পরে কি মাছ খুব একটা খায় নাই?
বৃষ্টির পরে মাছই হয় নাই।
বৃষ্টি পরে মাছ হয় না, মাছ হয় সকালের থেকে।
সকাল কি ছটা সাতটা এরকম?
হ্যাঁ, ছয়টা সাড়ে ছয়টাতে শুরু হয়েছে
হুম,
তাতে বড় মাছ কেমন কি ধরা পড়ছে আজকে?
টুকটাক।
সাত আট কেজি,
সাত আট কেজি
সাত আট কেজি।
আট কেজি সাত কেজি এরকম।
হ্যাঁ, এটা আপনারা পাইছেন না আশপাশে কি পাইছেন?
হ্যাঁ আমরা পাইছি।
আমরা পাইছি কালকে, এটা পাইছি পরে বারো কেজি বিলাট।
বারো কেজি। ওটা কি বিলাট নাকি? বিলাট। এই যে আমাদের পুকুর মালিক ভাই, আলম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
পুকুরে তো আজকে মাছ ধরা চলতেছে, তো সবাই কেমন মাছ পাচ্ছে, কি কি বিষয়?
হ্যাঁ হ্যাঁ, শিকাররাই বলবে কেমন পাচ্ছে, আমার মুখ দিয়ে বললে তো হবে না, শিকাররাই বলবে।
আচ্ছা আচ্ছা, পুকুরে কেমন মাছ আছে বর্তমানে?
পর্যাপ্ত মাছ আছে ভাই।
মানে যে পরিমাণ এবার মানে টিকিট খেলানো হচ্ছে, ঠিক আছে, তিনটা একটা ডেট আছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে মাছ কি পরবর্তীতে কি আবার দিবেন আজকের পরে?
হ্যাঁ, দেখা যাক এখন উপর আল্লাহর ইচ্ছা থাকলে তো অবশ্যই, ডেট তো আছেই, ওই ডেটের উপর ই করে ভিত্তি করে যদি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আজকে সর্বোচ্চ মানে কত কেজি পর্যন্ত মাছ হিট হয়েছে?
আমি তো ছিলাম না কালকে থেকে, আমি একটু অসুস্থ ছিলাম, আমি আসলাম এই মাত্র।
আচ্ছা, আর বর্তমানে কি কত বড় মাছ আছে, মানে কত কেজি পর্যন্ত?
বিশের উপরে আছে।
বিশের ওপরে। সেটা কি কাতল বা রুই?
জি জি, না ওটা হলো ব্লাড, আর কাতল আছে ষোলো, পনেরো ষোলো, আর রুই আছে সাত আট দশ এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত পিসের মতো আছে?
মোটামুটি কাতল তো দশের উপরে, তো পঞ্চাশের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, সেটা মানে শুনছিলাম এটা বোয়াল আছে, তো বোয়ালের মানে কাহিনীটা কি একটু বলবেন?
না, ও কেউ একজন ছাড়ছে তো ওই হয়তো বা মাইকে ঘোষণা দিচ্ছে একটা বোয়াল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি শখের যে মানে কিছু একটা এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার অন্যদিক গেলে কত কথা। দাঁড়ান আগে না, আপনি নেটের মধ্যে একাই আছেন, আপনি খালি ধরে রাখেন।
সামনে মাছ আছে।
আগে না, আগে না।
সামনে মাছ, সামনে মাছ।
এ ভাই এরপর পার হয়ে আসেন ভাই।
আরেকটা বড় ব্যাগ ওটির ভিতরে আছে, পলিথিনের ভিতরে দেখেন।
এই সাউন্ড দেন নাকি?
মাছটা সেম জায়গাটা তুলবেন, যে জায়গাটা ফাঁকা হয় সেই জায়গাতে তোলা লাগে। ঘপ করে তিনটে বসি মাছ তোলে,
ওদিক সরি যান, ওদিক সরি যান।
খোপ নেই।
দেখি আমি আপনি পারেন। এ ওইটি মনে
কোনটা এনে তুমি মাছ ঢোকাও, মাছ একলাই।
সমস্যা হলে নিচে নামবো ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো,
লাও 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 লাও, হ্যাঁ এই মাছ দেখাও, মাছ দেখাও, রবি ভাইয়ের মাছ দেখাও।
খালি কচা, খালি কচা। নামা সেকনাটা নামা,
জোটেন জোটেন
মাছটা ধরো, ঝুটটা দিয়ে ধরো, এটা তেনা দাও, তেনা দাও।
তেনাটা আন, ওই তিরপলের উপর থেকে তেনাটা আন, তেনাটা আন তিরপলের উপর থেকে। আছে আমি বলছি যা
আছে মোটামুটি, খারাপ না।
কাকা স্পেশাল টোপ গাঁততেছেন?
স্পেশাল টোপ গাঁথা হচ্ছে।
আচ্ছা, এক টোপে এক মাছ হবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ এক টোপে এক মাছ হবে। রুই কাতল
আর যদি মাছ না হয় তাহলে জাতিসংঘ আইনে যায় মামলা দেওয়া হবে, অবশ্যই
মামলা দিতে হবে। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, যদি আল্লাহ পাক ভাগ্যে দেয় তাহলে ইনশাল্লাহ মাছ হবে,
আচ্ছা আচ্ছা,
আর যদি ভাগ্যে না থাকলে তো তাহলে তো আর কিছুই করার নাই।
আচ্ছা, কি কি দিলেন এই টোপে?
এ টোপে দিলাম কাকা আপনার দুধ দিলাম, ঘি, মধু আর হরলিক্স দিলাম, সাথে হচ্ছে নারকেল পোষা, নারকেলের তেল, ঘি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কি কাতলের খুব জনপ্রিয় খাবার নাকি?
এটা হচ্ছে নারকেল পোষা। হ্যাঁ, কাতলের খুব জনপ্রিয় খাবার এটা। গোপন কথা বলতে আমার নিষেধ করতে।
গোপন কথা ফাঁস হয়ে গেছে, অসুবিধা নাই। কাকারও তো জানা দরকার, কারণ কাকারা বিভিন্ন জায়গায় ইয়া করে বেড়ায়, লোকজনকে একটু না বললে কি করে হবে।
হ্যাঁ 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 না, শেয়ার করা ভালো, শেয়ার করা ভালো। কাকা, এই পর্যন্ত কত বড় বড় মাছ ধরছেন আপনি?
আমরা এ পর্যন্ত উনিশ বিশ কেজি পর্যন্ত মাছ মারছি কাকা, কাতলা মাছ।
এই পুকুরে কি এই প্রথম আসছেন আপনি?
নাই পুকুরে আমরা প্রত্যেক বছর আসি, প্রায় সাত আটবার আসা হলো তালেব ভাইয়ের পুকুরে।
আচ্ছা,
এখানে আমরা খুব ভালো মাছ পাই, সেই আশাতে আসি।
এ সাইদ ভাই কত ধরাইছেন?
এবার ইনশাল্লাহ খুব ভালো মাছ পাইছি।
তো এ পর্যন্ত সবচেয়ে বড় মাছ কত কেজি ওজনের পাইছেন? কি মাছ পাইছেন?
আজকে আমরা সর্বোচ্চ বড় মাছ পাইছি কাতলা আর রুই।
সাইজ কত?
সাইজ কাতলাটা মনে হয় কেজি সাতেক হবে, রুইগুলা পাঁচ কেজি চার কেজি বিভিন্ন সাইজের আছে।
আর এ পর্যন্ত সবচেয়ে রেকর্ড কত, মানে কত কেজি পর্যন্ত ধরছেন এখান থেকে?
এখান থেকে আমরা পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত ধরছি ব্ল্যাক কার্প।
Black carp.
জি,
আর এই পর্যন্ত এখানে কিন্তু বিভিন্নবার পুরস্কার দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে কোনো পুরস্কারের আওতায় আসছেন?
আমরা পুরস্কারের খেলা না, আমরা পুরস্কারের খেলা এখানে খেলতে আসি নাই, অন্য জায়গায় আমরা পুরস্কারের খেলা খেলছি। নাটোর মাঝদিঘা বলে, ওখানে আমরা দুই তিনবার পুরস্কার পাইছি। এখানে আমরা একবার, ওখানে আমরা পাইছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা এক প্রাইজ, একবার পাইছিলাম সেকেন্ড প্রাইজ একটা ফ্রিজ, তারপরে পাইছিলাম ফ্যান, সেটা হচ্ছে নাটোর মাঝদিঘা।
ওখানে কত টাকার কি পুরস্কার ছিল?
ও আর একটা পুরস্কার পাইছি নাটোর জলকল বলে, সেখানে একটা ফার্স্ট পুরস্কার পাইছিলাম পালসার গাড়ি, যেটা দুই তিন বছর আগের কথা। নাটোর জলকল আছে না, জজঘাটের যে পুকুর আছে সেই পুকুরে পাইছিলাম একবার ফার্স্ট প্রাইজ পালসার গাড়ি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এখানে আমরা পুরস্কারের খেলা একবারও খেলি নাই, আমরা এমনি নর্মালি খেলাগুলি খেলি।
আচ্ছা আচ্ছা। তো এবার কি মনে হয় আপনারা এখানে মাছ কেমন কি হবে?
এখানে ইনশাল্লাহ আশা করতেছি খুব ভালো মাছ হবে, হয়েছে ইনশাল্লাহ এখন পর্যন্ত, আরও আশা করতেছি আরও ভালো হবে।
এই সিটে মাছ কিসের জন্য আসছে জানেন? ভাইরাল হওয়ার জন্য আসতেছে।
নেট দিলে ডাইরেক্ট উপরে ধরছি।
না, এই সিটে যত মাছ উঠতেছে আর কি, এই জন্য বলতেছি।
এই সিপ আছে, এই ইয়ে রডের বাড়ি লাগবে।
ভাই মাছ হিট করেছে। হুম হুম হুম। এই আমাদের কুফা কেটে গেছে। এ মাছ আছে, সাউন্ড দাও।
মাছ বামে গেছে,
এ আবার বামে চলে আসছে, বামে চলে আসছে রে, বামে চলে আসছে, এ বামে গেছে, বামে গেছে, বামে গেছে। সাইজের মাছ, সাইজের মাছ,
মাছ ভদ্র, আমারে সিটের মাছ আমারই থাকবে নাকি?
বাইরে গ্যাপে তোলার চেষ্টা করে।
নেটটা একটু গুছা।
মাছ আছে কে ভাই?
এই দুইটা কিন্তু দুইটা দুইটা
এই এই সিপ দাই সিপ দাই সিপ দাই সিপ দাই করে
ভাই দুইখান নেট এখানে
আস্তে আস্তে টান
একটু উঁচা করলেন, ওখানে উঁচা করলেন।
আরে আপনি তো হাতের ভিতরে মাছ আছে, মাছ দিচ্ছেন না।
মাছ কিন্তু নেট করা পছন্দ করিনি, হ্যাঁ এই জন্য মাছ উপরে।
এই আসছে, এই আসছে। কি করলি রে, কি করলি রে, কি করলি? আচ্ছা ডিম লাগে। ওই সিটটা দেন তো, আমি হাতের সিটটা দেন তো।
ঢুকে আছে পায়ের ভিতর কালা।
কারা? আমরা
খুলে গেছে, খুলে গেছে। হুম কোচার ভাই।
সাইডের দিকে যাবে না। মার মার
আমার গায়ে হাতের বল নেই।
হ্যাঁ বসে ফেলেন তো, আমি ধরতে
কাটি দেবো তুই বাড়িতে কাটি দিলে তো ভালো যায় সিটটা।
কাছে এ তোরটা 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 এই পিছন দিন একটু একটু হেঁটে যান। এই বাচ্চারা তোমরা হাঁটো তো, হাঁটো হাঁটো,
লেট করেন না, ঠিক আছে? দেন সিট দি দেন।
তুলি ধরেন নাকি
মাছ ধরলি তো বল বাবা।
ভাই, মাছটা সাইডে তুলি ধরেন, লোকজন একটু দেখুক। ধরেন ধরেন, এই আসেন আসেন, ধরেন। আরে এটি আপনার বড় মাছ না?
ওরে না রে, লান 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 লান।
তেনা তেনা সরান, তেনা সরান। হ্যাঁ তুলি ধরেন, তুলি ধরেন, তুলি ধরেন, ভয় নাই।
হ্যাঁ হাতে লাইন
ভাই খুশি তো?
হ্যাঁ খুশি খুশি।
কয় কেজি হবি?
সাত কেজি।
সাত
আট কেজি, আট কেজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইপার এইপার।
হাত ছাড়তে ভাই দেন দেন দেন
এখন সন্ধ্যা ছয়টা বেজে গিয়েছে। তো আজকে সবার মাছ ধরা শেষ, এখন আমরা সবার মাছগুলো দেখব।
আর আমার এক দুজন লোক এখানে থাকেন, ব্যাগ বুকটা থাকুক, আস্তে ধীরে করে যাওয়া হলে ওখানে যাওয়া যাবে। আমার দেখেন এটি একবার নিয়ে যাবো, ওর ভিতরে হাফ লিবো, দুজন ওটি লি চলে যাবি, এর ভিতরে হাফ লিবো, দুজন তিনজন তিনজন আরামসে চলে যাবি।
ধরেন ধরেন এত বড় বডি পিংটা ধরেন
বলেন, আপনাকে তো খুঁজতেছি, ধরেন ধরেন
বলেন তো
কোনো কোনো ওজনই নাই। ব্যাগ ট্যাগ সব এই জায়গায় রাখেন, ব্যাগটাকে এই জায়গায় রাখেন, মাছের জায়গা পোষা যাবি, তারপর দুই তিনজন ব্যাগ নিয়ে যাওয়া যাবে। নামালে টাইমলে চলে যাবো নাকি?
নৌকাটা বেড়ালি।
আরে না, ওরম চলো না। হ্যাঁ, নৌকা বেড়ালে কিন্তু একের কাম হবে, এই ভিতর দিয়ে একদম ওই কোনার
লোকই তো ওঠে, নৌকায় তুলতে মেলতে আবার নেট মেট
তো কি হলো, মাল স্পিড বোট চলে আসে। শালা কি হইছে, এইসবই অকাম করেছে শালা, এই বাস্তা বলে।
আচ্ছা, এখানে ভ্যান ভ্যান নিয়ে যাবেন তো?
দশটা ভাগ এখানে আটবে না, দশটা আটবে না ভাই,
মাছ লাফা লাফা চলে যাবে।
সাইদ ভাই,
কোনো কষ্ট হবে না।
সাইদ ভাই, ভ্যান ভ্যান পাওয়া যাবে না?
হ্যাঁ? এত বড় শরীরটা কি জন্য আছে? এই দেখেন, এই জায়গা লিখে
বাবা, এই তুই আমার মাথা তুলে দে বাবা।
না না না,
তুই আমার মাথা তুলে দে।
হুম, ধরো, লাও, কাঁধে লাও, কাঁধে লাও, কাঁধে লাও। ধরে ধরো, একটু তুলে দাও, কাঁধে তুলে দাও তো একটু।
ওই ক্যাপটা কাঁধে দেন।
ধর, তুলে দেন, তার কাঁধে তুলে দেন না, ও আরে কাঁধে তুলে দেন না কেন, পারবে না কেন?
পারবে না কাঁধে নিতে।
দুইজন ধরেন,
বাঁশ ভাঙবে কেন?
হ্যাঁ।
আচ্ছা, এই নেট টেট সব এক জায়গায় করেন। নেট দেন, নেট দেন, নেট দেন, নেট দেন, নেট দেন।
সবাই জায়গা বড় করেন।
ভাই, সব সাইড দেন, ভাই, একটু সাইড দেন। রুইগুলো সব এখানে দেন। না না, ক্রস ক্রস আলাদা করে।
এটা কত নাম্বার সিটের মাছ ভাই?
উনচল্লিশ।
উনচল্লিশ। একটাই নেট? একটাই নেট।
একটা নেট, মাছ মাছ চলে গেছে আরো।
আরও চলে গেছে।
মাছ তিরিশটা মতো গেছে আরো।
আপনারা কত কেজি মাছ ধরছেন? মানে কত মন?
আনুমানিক চার মন।
চার মন। এরা কোথা থেকে আসছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে। তাতে কি মাছ পেয়ে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা বড় মাছ পাই নাই।
বড় মাছ পান নাই?
সব এই সাইজের রুই।
আচ্ছা আচ্ছা। তো অন্য জায়গা থেকে কি এখানে সেই অনুযায়ী কি ভালো না কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এদিক সরে আসবো, আবার ওইদিক ছুটে উঠে গেলে পরে শূন্য।
এরমকে ধরেন, এরমকে ধরেন, এরমকে ধরেন। হ্যাঁ ভাই, কোন কার শিকারি ভাই?
পাবনার, পাবনার দুগাছি, পাবনা দুগাছি।
পাবনা। আচ্ছা, ভাইয়ের নাম কি?
নাজমুল, মোহাম্মদ নাজমুল।
টোটাল কয় মণ মাছ হয়েছে এখানে?
সাতাশ মন ভাই।
হ্যাঁ,
না, সাড়ে তিন মনের মতন প্লাস আছে।
সাড়ে তিন মণ।
তিন মন, সাড়ে তিন মন এরকম।
তিন মনে বেশি আছে মাছ।
ওই তো সাড়ে তিন মন।
হ্যাঁ, কিরম মজা লাগছে?
সে মজা লাগতেছে আমারে, খুব মজা লাগতেছে।
সাঁতার দিদি মাছ নিয়ে যাওয়া না?
হ্যাঁ, দিয়ে মাছ নিয়ে যাচ্ছি। মাছও সে
এই বক্সারে উঠেন তাহলে এত গাতা কে?
বড় বড় মাছ।
আপনার এই তিন নেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিন মিনিট।
আরে যে লোক দেখাচ্ছে না, এ লোক গোপন করতেছে,
গোপন করতেছে, কথা বলতেছে না লোক।
আচ্ছা,
এ লোক কথা বলছে না।
হ্যাঁ আসেন।
কত নাম্বার সিটের মাছ ভাই?
উনিশ নাম্বার, উনিশ নাম্বার।
জাকির স্যারেরা কি আজকে মাছ কি কম পাইছেন নাকি কি অবস্থা, মানে একটু বিস্তারিত বলেন।
এই তো হয়েছে, তেমন ভালো হয়নি আমাদের, এই তো মোটামুটি।
গতকালকে মানে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো সে সময় কি মাছ খান খায় নাই?
রাষ্ট্রে প্রচণ্ড না, রাত্রে আমরা পাইনি, অনেকে পাইছে, দু দু একজন পাইছে, আমরা পাইনি। এটা সিটের উপর নির্ভর করে, অনেক সময় জায়গা বিশেষে মাছ হয় তো, তো আমাদের জায়গাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কয়জন মিলে নিয়েছিলেন?
আমরা নিছিলাম তিন তিন শেয়ার মিলে।
আচ্ছা, আপনারা কত নাম্বার সিট পড়ছিল এটা?
এটা ছয় নাম্বার,
ছয় নাম্বার।
ছয় নাম্বার সিট।
আচ্ছা,
এই হলো আমাদের মাছ।
তো কম হোক আর বেশি হোক আলহামদুলিল্লাহ, এটাই আর কি।
না সেটাই, সব জিনিস হবে তা তো কোনো ইয়ে না।
তাছাড়া হ্যাঁ হ্যাঁ।
এই সিটটা কার? এই যে
কি রবি ভাই, আজকে অনুভূতি কেরাম?
সেই সেই
মাছ কত ধরছেন আজকে?
ওই মাছ তিরিশ পঁয়ত্রিশ পিস হবে নি।
আচ্ছা আচ্ছা, মাছ কি আসলে খাই নাই না কি সমস্যা কি মাছের?
মাছ কম খাইছে আজকে, মাছ দুই কর্নারে বেশি মাছ হয়েছে।
কম খাইছে আজকে। কর্নারের সিটালার ভাষা দিয়ে বেশি মাছ মারছে এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই ডানের কর্নার আর ওই বামের কর্নার, এই দুই কর্নারে বেশি মাছ হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এর পরবর্তীতে কি টিকিটে কি আসা যায়, কি অবস্থা?
পরবর্তীতে আসা যায় না, এত টাকার টিকিটের অনুযায়ী মাছ নাই, ওই অনুযায়ী টাকার অনুযায়ী মাছ নাই,
আসা যায় না। তাতে দুই মন তিন মন এরম প্লাস হবে হবে না?
অত হবে না। ওই যে তুলছে সব মাছ।
বাইরে এটি তো আট নম্বর সিট না?
হুম, আট নাম্বার সিট।
আচ্ছা আচ্ছা।
ধরেন ধরেন একটু ধরেন। এটা রুই না বিলাট ভাই? এটা রুই না বিলাট? বিলাট।
কোনটায়
ভাই টিকিট অনুযায়ী কি মাছ হয়েছে? হয় নাই?
না ভাই,
এটা নয় নাম্বার সিট না?
হুম, নয় নম্বর সিট।
ভাইরে কত নাম্বার সিটের মাছ?
আমরা বারো নম্বর টিকিটের মাছ।
ভাইরা কোথায় থেকে আসছেন?
পাবনা শহর।
পাবনা শহর।
পাঁচটায় পাঁচটা, ও সমস্যা নাই।
নেট কি একটাই?
আরে পাঁচটা একটা, এগুলোই মাছ। মাছ খায় নাকি? আচ্ছা রমজান, এখন কি কি নিবে নিয়ে যা, আমি এগুলো একটু বাইরে ঠিক করবে লাগে তত।
এ মাছ ধরে কি আপনারা ভাই সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
কি বলার আছে?
নেট শুদ্ধই দেবো ভাই।
হ্যাঁ
ভাইরা এটি কত নাম্বার সিটের মাছ?
আরে আসছো তো কথা,
পনেরো নাম্বার।
পনেরো নাম্বার। ভাইরা কোথায় থেকে আসছেন?
পাবনা শহরে,
সেকেন্ড বালা, সেকেন্ড বালা,
পাবনা সদর পৌরসভা থেকে।
সেকেন্ড বালা।
তাতে এই মাছ ধরে কি খুশি ভাই? খুশি?
দে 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 দেখি সরেন।
এগুলো আছে। কয় মন হবে টোটাল?
পঁচিশ মন ভাই, পঁচিশ। না না, আড়াই মন হবে।
আড়াই মন না হলে দুই মন হবে।
দুই আড়াই মন হবে।
ভাইরে কত নাম্বার সিটে এটা?
দশ নম্বর সিট।
তাতে কয় মন হবে ভাই?
হবে তাতে তো আড়াই মন হচ্ছে, তাই মনে হচ্ছে।
এটা ফুল এক সিটের মাছ?
হুম, এক সিটের মাছ।
তাতে এই মাছ ধরে কি আপনারা সন্তুষ্ট বা কি?
মোটামুটি। আসলে মাছ ধরার তো ওইরকম ভাবে মানে এটা একটা শখের বিষয় তো, এখানে তো আমরা কেউ ব্যবসা করতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো শখের বসেই মাছ মারা, তো যার কারণে আসলে।
তো এক ধারসে তো তিনটা রাউন্ড খেলানোর কথা ছিল, তো সেক্ষেত্রে আপনারা কি ওইভাবে হলে আসতেন বা কি অবস্থা?
হ্যাঁ, আমরা ওইভাবে হলেও আসতাম, সমস্যা নাই। তালেব ভাইয়ের পুকুরে আমরা মাছ মারে মজা পাই।
এটা কি মানে কতবার এখানে আসছেন?
হুম, আসছি।
কয়েক কয়বার আসছেন?
আমরা প্রায় এখানে আরো দশ বার মাছ মারছি।
হ্যাঁ, তাতে কি সে সময় কি খুব ভালো মাছ হয়েছে?
হ্যাঁ, আমরা ভালো মাছ পাইছি, খুব ভালো মাছ পাইছি গত বছর।